ছোটবেলা থেকে রান্নার প্রতি আমার আগ্রহ বরাবরই বেশি। নতুন কিছু বানানোর সুযোগ পেলেই আমি এক্সপেরিমেন্ট শুরু করে দিই। কখনো সেটা হয় মাস্টার শেফ লেভেলের, আর কখনো হয় চলো সে কথা নাই বা বললাম। তবে রান্না খারাপ হলেও বাপির কাছে থাকে সেটা অমৃত। কিন্তু শর্ত একটাই, সেটা আমি বানিয়েছি কিনা। আজকের মেনুতে ছিল কাতলা মাছের পাতুরি, কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা আর চিকেন মাসালা। এর মধ্যে কচু পাতা দিয়ে চিংড়ি ভাপাটা কস্তুরি রেস্টুরেন্টের ইনফ্লুয়েন্সে বানিয়েছিলাম। খেয়েই মনে হলো গলা কেমন কুটকুট করতে শুরু করেছে। বাপিকে দিলাম খেতে, শান্তভাবে বলল, হ্যাঁ একটু চুলকাচ্ছে, তবে টক খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে। ব্যাপারটা এমন যে খাবারের স্বাদ বিচার নয়, সলিউশনই মুখ্য। তাহলে আজকের রান্না সফল না বিফল? কমেন্টে জানাবে কিন্তু। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমার রান্নাতেও কুটকুটুনি শুরু হয়ে যেতে পারে।